আমাদের সামনে রিক্সায় হলো জামাই বউ। হ্যাঁ, আমরা আপনাদের জন্য একটা সারপ্রাইজ রাখছি, কিন্তু যে আমরা কোথায় যাইতেছি সেটা তো জানেন, কিন্তু সেটা কোথায় সেটা জানেন না। ধরো বাবু, ধরে নামাও। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ভূত দেখা যাইতেছে, ওই যে হিজাব করতেছে ভূত। আচ্ছা, এই যে নতুন বউ, এই যে দেখেন নতুন নতুন ব্যাগ না ব্যাগ। আমরা আর একটা পড়ো, যে কোনো একটা পড়ো।
এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, আরেকটা আছে ব্যাগ।
আর নাক ফুল ওখানে থাকলে একটা পড়ো না। এই যে আমাদের নতুন জামাইও আছে। তো আমরা যাচ্ছি হলো ওদেরকে হোটেলে দিয়ে আসতে, হানিমুন সুইট।
আরে এটা না, ওই ওই ঘরে। বারবার আমি খেতে পারবো।
বাসায় অনেক গেস্ট। হ্যাঁ, কারণ এই রুমটা তো আমি বুক করে ফেলছি, এখন দায়িত্ব ওদেরকে একটা রুম দেওয়ার, সেই দায়িত্বটাই পালন করতেছি। চলেন ম্যাডাম তাড়াতাড়ি। না না, তো আমরা এই যে বাইর হচ্ছি। তানজিলা বল। আচ্ছা তো চলো, আর সময় নষ্ট না করে গেট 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 খোলো, গেট খোলো। হ্যাঁ চলো চলো সবুজ চলো। নাকফুল কই? চলো
শুভরাত্রি।
আসো বাবু, এ আসো, ব্যাগটা নাও, ব্যাগটা নাও। হ্যাঁ, দুইটা বেবি কিন্তু সেম। হ্যাঁ, এক মাসের ডিফারেন্স।
পাওয়ার পরে খতম কর दूंगी।
না ওঠো, তুমি ওঠো, পাঁচজন যাওয়া যাবে। নতুন জামাই বউ বের হয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
এটা জিনিস দিয়ে দেয়, এটাও ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ পালিয়ে যাচ্ছে। হ্যাঁ নতুন জামাই বউ, নতুন জামাই বউ পালিয়ে যাচ্ছে। হ্যাঁ এই তাকাও তো দিশা, তাকাও তো, তাকাও, সামনে আসো একটু। হ্যাঁ তাকাও, হয়েছে হয়েছে, হ্যাঁ ওকে। নতুন জামাই বউ পালিয়ে যাচ্ছে।
ব্যাগ ব্যাগ ব্যাগটা কই?
দিতে পারবো না সবুজ, ব্যাগ রাখো তোমরা। যাও তিশা ওঠো, যাও সবুজ যাও ওঠো, ওই মোবাইল দিয়ে দাও, মোবাইল হাতে দিয়ে দাও আপুর হাতে। আমাদের সামনে রিক্সায় হলো জামাই বউ। হ্যাঁ, আমরা আপনাদের জন্য একটা সারপ্রাইজ রাখছি কিন্তু, যে আমরা কোথায় যাইতেছি সেটা তো জানেন, কিন্তু সেটা কোথায় সেটা জানেন না। এই যে দেখেন আমরা উল্টা বসে ফেলছি ক্যামেরা। <laughs> যাই হোক, ওদেরকে দিয়ে আসি, কারণ আসলে ওদের যে বয়সটা, ওদের তো অনেক কিছু মন্তব্য করতে পারে, এই জন্য ভাবলাম যে ওদেরকে একবারে উইথ দিয়ে আমরা আবার আসি। ধরো বাবু, ধরে নামাও। রাস্তাঘাটে রিসেপশন কোথায়?
11 স্যার, লিফটে 11।
লিফটের 11টা না?
ভাই, সুন্দর মুহূর্ত বুঝুন ভাই।
ও লাগবো না, যাবো, ওরা করবো, যাও ভিতরে যাও, ভিতরে যাও। হুম হুম স্পা স্পা। এই যে মিমেদের হানিমুন সুইট,
আমার হানিমুন যে এমন হবে এটা আমি কল্পনা করি।
সুন্দর তো লাগতেছে মিম, ভালো লাগতেছে মিম।
রুম সুন্দর তো, ওয়েবসাইটে
বাবু ভাই,
সত্যি তুলে একটা বসো, বসো একটা ছবি তুলি, দুজনে
দেখলাম রুম সুন্দর।
বাবু
বসো বসো।
কিন্তু আমার হানিমুন যে এরকমই সরি, এই যে আপনার কি জানি
তুমি জীবনে অনেক কিছু ভাবো নাই, অনেক কিছু হইব জীবনে, দেখো নাই।
এটা তুমি কল্পনাও করতে পারো না, তুমি তামাশা বিয়ে করেছো, জীবনটা তামাশা হয়ে গেছে।
তুমি কারে বিয়ে করছো বুঝতেছো না তো। হুম, না না না, একটা ছবি তুলি।
ওকে, কোনো
ফাইনালি এই কথাটা বেরিয়েছে ওর মুখ।
কি?
কি
কংগ্রাচুলেশন।
আচ্ছা আচ্ছা,
ছোট ভাই বাথরুম বলছে।
কারে কইছে? আরে আল্লাহ গো।
মিমদের রাইখা এখন হলো আমরা যাবো, ওদের রাইখা গেলাম বাচ্চা দুটারে। ওটাও কিন্তু আমার শালা হয়, এরা আপনারা কম দেখছেন, এর নাম হলো সবুজ, আমার সাইদ কাকার ছেলে। হ্যাঁ, তা আমরা মিমদেরকে রেখে আসলাম বাসায়। ক্ষুধা লাগছে, প্লেট না গামলায় গামলায় বসে
হ্যাঁ, গলের মধ্যে খাবে, আমার গলায় যাবে।
আমরা যে চোররা চোর তো এত কথা বলে।
তো বিয়ে হয়ে গেল, আপনার এখন চলতেছেন রুমের যে কাজগুলা আছে সেই কাজগুলা
হ্যাঁ, এখন কাজ চলতেছে আমাদের।
এটা
সার্ভিসিং কাজ চলতেছে।
গোছানো।
এমনি থাক রে,
হ্যাঁ,
অর্ধেক অর্ধেক খাওয়া খাই অর্ধেক দিতেছে, কি করবো
এটা সাজানো থাক।
এখন গোছানোর কাজ চলতেছে।
মানে ভাঙা ভাঙা খাইছে, যে পারছে না ভাঙা।
হ্যাঁ, মিষ্টি অনেক নষ্ট করছে, আমি দেখছি তো।
হ্যাঁ,
এই যে কালো
এই যে ওই মিষ্টিটা তো রয়ে গেছে, কালকে ওটা কিন্তু গন্ধ হয়ে যাবে ফ্রিজে, খাই ফেলতে হবে।
কোনটা না, ফ্রিজটা হলে ভালো না, নর্মালটা,
ওই যে বড় যে মাছ, না না ফ্রিজে তাহলে পাওয়ার এই বাড়াইতে হবে।
নর্মাল ফ্রিজটা ভালো না।
এটা কি না, একটু যদি টেস্ট করে
না না, এই যে বাইন্দা শুরু
কেন?
তাহলে কোন হান থেকে
ভালো না মাংস, এই যে নে, খাইতেই মন চাইতেছে, খা।
না টেস্ট করতে চাইতেছি, কালকে শুনতে
হ্যাঁ, এটা সন্দেশ টাইপের।
কালকে তুমি দেখতেছো টেস্ট করতে
হ্যাঁ, হলুদে হলুদে দিছিল না, এটা তো হলুদে দিছিল।
কত মনে হতো দেখতে সুন্দর।
সব
আচ্ছা যাই হোক, আমরা কাজ করতেছি দুই বোন, ভাবলাম যে এগুলো গুছাই নেই।
তো
আর একটা সারপ্রাইজ আছে, যাওয়ার সময় দেখাবো না, এখন আর দেখানো যাবে না, কাজটা শেষ করি।
ওকে, সবাই এক এক জায়গায় করে না, অত প্যাকেট না রেখে
দেখ বল। আচ্ছা এখন
এটা বলবো না,
এটা আরেকটা প্যাকেটে দিয়ে দাও। দাও না পোলা পান বা যেই হোক, বড় বড় মিষ্টি তো খাইতে পারে নাই, নষ্ট করছে, নষ্ট করা তো ভালো না।
আমার বোনে কালকে কতগুলো সেমাই রান্না করবো। আমার
তো এই যে নতুন বউ নিজেই কাজ করতেছে, আসলে সংসারের।
একজনে কইছে তিশা আপু কেমন
হ্যাঁ,
কলম না
কুইরার কুইরার, হ্যাঁ বোনটা বিয়া হয়ে কাম করে খায়। এই একজনে কমেন্ট করছে সাবিনারে,
কর্মঠ কুইরা না। ও, কলমটা সুন্দর ডয়ারে রেখে দাও, এটা তোমার একটা স্মৃতি কিন্তু জীবনের,
পড়া আমার আমার কাম আছে না
না সাবিনারে কইছে বলে এই কথা, আমার কইছে, আমার কইছে যে আপনার মতো বোন পাওয়া 14 পুরুষের ভাগ্য, 100 কমেন্ট এ কইছে বামনি।
এটা তোমার জীবনের একটা সুন্দর স্মৃতি, সুন্দর ডয়ারে রেখে দাও। এগুলো খুলে ফেলে রুমটা গরম হয়ে থাকে। হ্যাঁ, এই যে ফেলো ফেলো।
এই যে দেখো আমার বোনের সাইন করি, কি কই কি লেখুন কোন।
লেখো তিশা লেখো,
এই দেখেন আমি যা সাইন করতেছি সেটা আমি ছাড়া আর কে বুঝবো না।
আর কেউই বুঝবো না। হ্যাঁ, এরকম সাইন আছে তো, একটা মুভি দেখছিলাম, কই এ কই কই এটা বুঝবেন না আছে। এই যে
বাপ্পি সাইন।
ওকে, বাপ্পি লেখছো, গুড।
ইয়েস।
আচ্ছা, আম্মু কই যাও? তো আমি বাইরে গিয়েছিলাম, বাবুরা আসলো মাত্র, এখনই আসলা?
আমরা আসছি আধা ঘন্টা হয়ে গেছে।
ভালোই আছো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জামাই বাবুর হলো একটা সাক্ষাৎকার রাস্তাতে নিয়ে নিলাম। আর এ দেখেন দুষ্টামি কাকে বলে। আচ্ছা তাড়াতাড়ি আসো, যাও পাপা যাও।
হ্যাঁ
মেয়ে আর মেয়ের জামাই চলে যাচ্ছে, আসছিল খালামুনির বিয়েতে।
অবশ্যই।
যা যা ভালো হবে, যা
তোমরা তাড়াতাড়ি বাড়িতে চলে যাও।
হ্যাঁ, আমরা এই সপ্তাহে চলে যাব।
হ্যাঁ, কোরবানির সামনে
যাও
না, আমরা এই 7 মানে আজকে 1 তারিখ না, এই সপ্তাহে চলে
যাও,
যে মেয়ে আর মেয়ের জামাই আসছিল,
যাবো।
হ্যাঁ যাও।
কিভাবে আসছে আমি কিন্তু কিছু নাকি বিটি জামাই আসছে, আর তারা চলে যেতেছে।
আচ্ছা আব্বু যাও, 3টা ট্রেন না, রাইট টাইম 3টা, তাহলে যাও বাইরে।
মেয়ের হলো পরীক্ষা, তো মেয়ে চলে যেতেছে গা।
ও একবার কমলাপুর স্টেশনে যা, একটু আগে বাড়ানো দরকার ছিল
মেয়ের আগে তো আসছে তখন তাড়াতাড়ি চলে গেছে, এখন আসছে তাড়াতাড়ি চলে গেছে। তো কবে আসবে আবার?
না, পরীক্ষা আবার সামনে পরীক্ষা।
এক্সাম শেষ হোক, তারপরে আসবো।
তা আমাদের আসলে একটা ট্যুর করার প্ল্যান আছে, আমরা আসলে ঈদের পরে ইনশাআল্লাহ আমরা একটা ট্যুরে যাব।
এক একজনের কাছে 10-12 দিন থাকবো। ঈদের পরে
হ্যাঁ ট্যুরে সবাই একসাথে,
সবাই মিলে
অবশ্যই, কেন পারবো না?
সবাই একসাথে।
সেটা আমি জানি না, আমার মেয়ের সাথে আমি যাবো সেটা আমি জানি না।
ও আচ্ছা, আমরা বাদ,
3-4 মাস পর
আমরা বাদ হয়ে গেলাম।
ভার্সিটির
গার্জিয়ান থাকতে হয়, গার্জিয়ান থাকতে হয়, গার্জিয়ান কাজে লাগে।
ঝামেলার পার্টি
তো এটা ফাইনাল একটা যদি ভালো না হয় আমরা অনেক
কালকে হইতে পারে আমি আমার বোনটা নিয়ে যেতে পারি, কিন্তু ঝামেলার পার্টি তুই বলে আমার এগুলো তুই মজা পাবি।
বলতেছি গার্জিয়ান কাজে লাগে। আচ্ছা আব্বু যাও, দেরি হয়ে গেছে শোনা।
খালামুনি, আল্লাহ হাফেজ, ভালো
হ্যাঁ ভালো হয়ে যাও,
আচ্ছা ঠিক আছে, খাবারতে বিদায়।
থাকবেন।
সব আছে।
যাও তানজিলা মা ভালো থাকিস।
চলে যাচ্ছে তানজিলা আর সাকিব দুজনেই চলে যাচ্ছে।
হুম তুমি জানো না?
তুমি তাড়াতাড়ি বাড়িতে যাবা, বাড়িতে আমাদের আবার দেখা হবে, ঠিক আছে? ঠিক আছে। চুমু। ওকে, টাটা।
যা আব্বা যা,
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।